ভারত মহাসাগরের দ্বীপরাষ্ট্র মালদ্বীপ। মুসলিম প্রধান এই রাষ্ট্রের প্রায় সব সংস্কৃতি ঐতিহ্য ধর্মকেন্দ্রিক। তাই রমজান মাস ঘিরেও দেশটির অধিবাসীদের মধ্যে দেখা যায় বাড়তি আয়োজন। রমজানকে স্বাগত জানাতে মালদ্বীপের সুপার শপে সর্বত্র চলে দাম কমানোর হিড়িক। কে কোন পণ্যে কত কম দিয়ে ক্রেতাকে আকৃষ্ট করতে পারে চলে সেই প্রতিযোগিতা।
দেশ জুড়ে তোলপাড়। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
বিশেষ করে নিত্য প্রয়োজনীয় চাল, ডাল, ছোলা, চিনি ও ফলমূলের ওপর থাকে সর্বোচ্চ ছাড়। মালদ্বীপে ইফতারকে বলা হয় রোয়াদা ভিলান। বিশ্বের প্রায় সব মুসলিম প্রধান দেশের সঙ্গে তাল মিলিয়ে মালদ্বীপের জনগণের ইফতারের টেবিলে শোভা পায় খেজুর। তাছাড়া মসজিদগুলোতে থাকে ফ্রি ইফতারের ব্যবস্থা। মালদ্বীপের রান্নার প্রধান উপাদান হল মাছ ও নারকেল। তাদের অধিকাংশ খাবারই মাছ ও নারকেল ব্যবহার করা হয়। নারকেল দিয়ে তারা সালাদও তৈরি করে। নারকেল দিয়ে তৈরি হয় নানা পদের মুখরোচক পানীয়। মাছ দিয়ে তৈরি হয় স্যুপ। তাদের ইফতারে খেজুর ও শরবতের সঙ্গে থাকে বকিবা নামের এক ধরনের বিশেষ মিষ্টান্ন। অন্যান্য খাবারের মধ্যে থাকে গোল ও শুকনা মিষ্টি গুলহা, মাশরুশি এক ধরনের ঐতিহ্যবাহী মাছ ভাজা আর ফানিবুক কেক। ইফতারের টেবিলে আরও থাকে বিভিন্ন ধরনের তাজা ফলের আধিক্য। স্থানীয় বাসাবাড়িতে তৈরি হয় বিভিন্ন রসালো ফলের শরবত। মালদ্বীপে অত্যন্ত সহজলভ্য হচ্ছে ডাব ও নারকেল, যা খুব কম দামে পাওয়া যায়। ফলে রোজা ভাঙতে বেশিরভাগ মানুষই বেছে নেন ডাবের পানি। তাছাড়া থাকে তরমুজ, আম, প্যাশন ফ্রুট ও আনারস। হরেক রকম ফল ও সবজি দিয়ে তৈরি সালাদ মালদ্বীপবাসীর বিশেষ পছন্দ। ইফতারের টেবিলে আরও দেখতে পাওয়া যায় বোয়াকিবা নামক এক প্রকার মিষ্টি এবং হেদিকা নামের এক প্রকার নোনতা পিঠা। রমজানে মালদ্বীপের বিশেষ একটি দিক হচ্ছে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পাবলিক প্লেসে বা জনসম্মুখে খাদ্যগ্রহণ ও ধূমপান নিষিদ্ধ থাকে এ মাসে। এমনকি শিশু ও অসুস্থ ব্যক্তিরাও এ মাসে জনসম্মুখে খাবার খান না। রমজান মাসে মালদ্বীপে বেড়াতে আসা পর্যটকদেরও এ নিয়ম মেনে চলতে হয়। সাধারণ মানুষ রমজানে খাবারের বিষয়ে বেশ সতর্কতা অবলম্বন করে।
সারা জেরিন, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।